মানব সভ্যতার বিরোধী, সন্ত্রাসবাদ মানবতার বিরোধী, পাশাপাশি গণতান্ত্রিক সরকারে যারা জনপ্রতিনিধি এবং অরাজনৈতিক প্রশাসক, তারা প্রত্যেকেই করাপশনের সঙ্গে যুক্ত। তারা মুষ্টিমেয় ব্যক্তি। প্রত্যেক দেশের প্রত্যেক দেশের প্রশাসক করাপশনের সঙ্গে যুক্ত, ব্যতিক্রম কিছু ব্যক্তি, তাদেরও ওই করাপশনের সঙ্গে সুরে সুর মিলিয়ে কাজ করতে হয়। সুতরাং তাদের উদ্দেশ্যে আমাদের ছাত্র হিসাবে বক্তব্য, মিলের তত্ত্বকে তাদের পড়তে হবে, মিলের তত্ত্বকে তাদের গ্রহণ করতে হবে। সরকারি ব্যবস্থাপনাতে একটা আইপিএস, আইপিএস, is officer, গোয়েন্দা, তাদের ভুরি ভুরি সুযোগ আছে, সুন্দর জীবন গড়ে উঠবে তাদের পরিবারে, ব্যাংক ব্যালেন্স হবে সরকারি সুযোগ সুবিধাতেই, বেতনে, ভাতাতে। এই বেতন ভাতা তা ভাবতে হবে তাদের, এই বেতন ভাতা কিন্তু জনগণের পয়সায়। প্রত্যেকটা মানুষ পরোক্ষ কর দেয়, আর যারা বিশেষ করে উৎপাদনের সঙ্গে যুক্ত তারাই কিন্তু দ্রব্য উৎপাদন করছে, আর তার ফল তা ভোগ করছে কিন্তু এই রাজনৈতিক এবং অরাজনৈতিক প্রশাসকরা জালিয়াতি করে, স্বজন পোষণ নীতি গ্রহণ করে। এইটা তাদের ভাবতে হবে। তাহলে প্রত্যেক দেশের গণতান্ত্রিক সরকার একটা বিশুদ্ধ সরকারের দিকে যাবে এবং প্রত্যেকটা দেশের জনগণও কিন্তু, জনগণের মধ্যে আমি আগে জন স্টুয়ার্ট মিল বলেছেন জনগণ শিক্ষিত হইতে হবে, সচেতন হতে হবে, ত্যাগী হইতে হবে জনগণকে। জনগণও ত্যাগ করার শিক্ষাটা, ওই যে কথাই আছে, বড়দের দিকে দেখে ছোটরা শিখে। দেশের শাসক তারা, তারা যখন সৎ হয়ে যাবে, প্লেটোর রিপাবলিক গ্রন্থে উল্লেখিত রাজার বয়স হবে পঞ্চাশ বছর, শাসক শ্রেণীর পরিবার থাকবে না। শাসক শ্রেণীর মানে কি, পরিবার থাকুক, পরিবারের জন্য তো সরকারের জনগণ ভাবছে, জনগণ তো টাকা দিচ্ছে, জনগণের ট্যাক্স দিচ্ছে জনগণ। এ বাদেও জনগণ আজকে লিবারেল ডেমোক্রেটিক সিস্টেমে জিএসটি আদায় করছে। কি রাজ্য স্তরে জিএসটি, কেন্দ্রীয় স্তরে জিএসটি, একটা জিনিস।